আমি বলছি না আজকের রাত প্রেমের রাত। কিসের রাত?
প্রেমের রাত।
আরো জোরে।
প্রেমের রাত।
আপনারা অনেক শুনেছেন মুসা কালিমুল্লাহ আল্লাহরে দেখতে চায়, কি করতে চায়? মুসা বলে রব্বি আরনি, আল্লাহ কয় লাংতারানি। মুসা দেখতে চায়, আল্লাহ না করে দিছে। কি করে দিছে? অথচ মুসা কালিমুল্লাহর মর্যাদা কি কম? কথা কয় না। আপনাদেরকে আমি ছোট্ট একটা জরিপ দিব, জরিপ, ছোট্ট একটা লিস্ট। কি? আমাদেরকে তাকান, 1,24,000 নবী রাসূলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 8 জন নবীকে স্বর্গীয় উপাধি দিয়েছেন। তার মানে আল্লাহ নিজেই লাকাব দিয়ে দিয়েছেন। এমনিতেই তো তারা নবী, তার উপরে আরো মর্যাদা দিয়ে দিয়েছেন। জোরে জোরে সুবহানাল্লাহ। এর মধ্যে একজন হলো আদম সফিউল্লাহ। Adam has been forgiven by Allah. আরেকজন হলো নূহ নাজিউল্লাহ, Nuh was saved by Allah. আরেকজন হলো দাউদ খলিফাতুল্লাহ, David is the viceroy of Allah. আরেকজন হলো Ibrahim Khalilullah, Ibrahim is the friend of Allah. আরেকজন হলো Ismail Zabiullah, Ismail is to sacrifice to Allah. আরেকজন হলো Musa Kalimullah, Musa spoke to Allah. আরেকজন হলো ঈসা রুহুল্লাহ, Jesus is the spirit of Allah. আরেকজন হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the messenger of Allah. আওয়াজ তুলে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, হযরত মাওলানা সুলাইমান গাজী আল কাদরি সাহেব, আহলে সুন্নাত ওয়াল জামাত, খুলতে ইবতেদায়ী মাদ্রাসা।
বন্ধুরে আমার, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। আলহামদুলিল্লাহ বলেন। আরেকটা কইতে ভুলে গেছি।